আপনার মাঝে আমি করি অনুভব, পূর্ণতর আজি আমি। তোমার গৌরব মুহূর্তে মিশায়ে তুমি দিয়েছ আমাতে, ছোঁয়ায়ে দিয়েছ তুমি আপনার হাতে। মৃত্যুর পরশমণি আমার জীবনে, উঠেছ আমার শোক যজ্ঞ হুতাশনে নবীন নির্মল মূর্তি। আজি তুমি সতী, ধরিয়াছ অনিন্দিত সতীত্বের জ্যোতি। নাহি তাহে শোকদাহ, নাহি মলিনিমা, ক্লান্তিহীন কল্যাণের বহিয়া মহিমা। নিঃশেষে মিশিয়া গেছ মোর চিত্তসনে, তাই আজি অনুভব করি সর্বমনে। মোর পুরুষের প্রাণ গিয়েছে বিস্তারি, নিত্য তাতে মিলি গিয়া মৃত্যুহীন নারী। মোর পুরুষের প্রাণ গিয়েছে বিস্তারি, নিত্য তাতে মিলি গিয়া মৃত্যুহীন নারী।